আলাইকুম প্রিয় মানুষগণ, কি অবস্থা সকলের? আমি কিন্তু বর্তমানে বসা আছি রয়্যাল এনফিল্ডের উপর। আমাদের ফ্যামিলির মধ্যে কিন্তু চলে আসলো রয়্যাল এনফিল্ড। বাইকটা হয়তো আমার না, কিন্তু রিভিউ যেহেতু আনবো, এর মানে তো আমাদের ফ্যামিলি মেম্বার হয়ে গেল এটা। কি বলেন আপনারা? অবশ্যই কমেন্টে জানাবেন। আর এই রয়্যাল নিয়ে কি ভিডিও চান ওইটা আমাকে কমেন্ট করে জানাবেন। মাইলেজ টেস্ট তো অবশ্যই করবো যে কেমন মাইলেজ দিচ্ছে, আর বাইকের রিভিউ ওভারঅল কেমন চলতেছে, কেমন কি সব কিছু আপনাদের মাঝে শেয়ার করব। তাও আপনাদের ব্যক্তিগতভাবে যদি এই বাইকটা সম্পর্কে কিছু জানার থাকে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আমি আমার বেস্টটা দিয়ে ট্রাই করব ওই ভিডিওটা তৈরি করার। মানে ওইটা মানে এটা বসার মধ্যে একটা ফিল আছে এই বাইকটাতে। আর থ্রোটলের যে সাউন্ডটা জোস ভাই জোস, সাউন্ডটা মানে মূলত হচ্ছে মনকে একদম ঠান্ডা করে দেয় এটার সাউন্ডটাই। অস্থির একটা বাইক। মানে বাইকটার ওজন খুবই ভালো, মানে একটু বেশি তুলনা, একটু না মোটামুটি অনেকটাই বেশি অন্যান্য বাইক থেকে ওজনটা একটু বেশি, কিন্তু বাইক যখন আপনি চালাবেন, বাইকে বসবেন, রান করা শুরু করবেন, তখন আপনার কাছে ওইরকম আর কিছু মনে হবে না। আজকে আর কথা বাড়াবো না, দেখা হচ্ছে সুন্দর সুন্দর রিভিউ ভিডিও নিয়ে, মাইলেজ টেস্ট ভিডিও নিয়ে। তাহলে বিদায় নিচ্ছি আজকে এখানেই। সেই পর্যন্ত সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, রাইড সেফ, রাইড স্মার্ট। আল্লাহ হাফেজ।